You Gariahat market থেকে পঞ্চাশ টাকা দিয়ে কিনেছো and you want to be a influencer. আমার কাছে এক টাকা নিয়ে আমাকে কোন ব্র্যান্ড জামা দেবে, কিন্তু Gariahat আমাকে দিচ্ছে পঞ্চাশ টাকা। কাপড় পরবো না, পার্সোনাল সব কিছু বলতে পারি না অন ক্যামেরা।
এর থেকে বস্তা ছেঁড়া জামা পরা ভালো।
তো সেই রকম একটা এক্সপেরিমেন্টাল জোনে আমি রয়েছি। Guys, good morning to you all. এখন আমি বেরোচ্ছি একটা কাজে, খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ। এখন বাজে সকাল সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা বাজেনি, তার আগেই আমি বেরিয়ে পড়ছি। হুম হুম যাবো হচ্ছে Gariahat. এটা আমাদের বাড়ি, সুন্দর গেট। ছাতাটা এই মুহূর্তে মেলার দরকার পড়ছে না। আর এখানে বিশ্বকর্মা পুজো হচ্ছে, মানে গলি থেকে বেরিয়েই, তো ওই জন্য ঢাক বাজছে, বেশ পুজো পুজো একটা ভাইবও পাচ্ছি। আমাকে মোটামুটি সবাই জিজ্ঞেস করো যে আমি কেন রোজ ভ্লগ দিচ্ছি না কেন কি। দেখো ব্যাপারটা হচ্ছে যে ভ্লগ দেওয়ার জন্য আমার যে ডিভাইসটা আছে, মানে যে ডিভাইসটা এই আমি এখন যেটা শ্যুট করছি, এটা নিয়ে মাঝে মধ্যে একটু আমার প্রবলেম হচ্ছিল। তো সেই জন্য প্রপারলি এডিট করা বা এগুলো আমার পক্ষে মানে একটু টাফ হয়ে যাচ্ছিলো, করা সম্ভব হচ্ছিল না। আদারওয়াইজ আমি আরেকটা জিনিসও বলে রাখি যে আমি ভেবেছিলাম ভ্লগ দেবো নাকি অন্য কিছু কন্টেন্ট বানাবো, কারণ ভ্লগ এখন সবাই করছে আর ভ্লগে ইন্টারেস্ট আমার আছে ডেফিনেটলি, বাট অবভিয়াসলি সবাই দেখবে না যে প্রফিট কোনটায় হচ্ছে বা কোনটা করতে ভালো লাগছে। তো আমি ওই জন্য সব ধরনের ভিডিও ট্রাই করে দেখছিলাম যে কোনটা করতে আমার বেশি ভালো লাগছে অ্যান্ড কোনটাতে আমি ভিউজ পাচ্ছি। সেই রকম একটা এক্সপেরিমেন্টাল জোনে আমি রয়েছি, বাট স্টিল আমার ব্লগ করতে সত্যিই ভালো লাগে, অনেস্টলি ভালো লাগে। কিন্তু আমি একটু ফাইন্ড আউট করবো, সেটার জন্য একটু টাইম নিচ্ছি আর কি। আর আমার একশো পঁয়ত্রিশ সাবস্ক্রাইবার হয়ে গেছে guys, thank you so much. রাস্তা দিয়ে লোক আমাকে অদ্ভুতভাবে দেখছে, আমি জানি না কেন। এখন তো ঘরে ঘরে ইউটিউবার, তাও কোথায় আর আজকে বেশ ছাওয়াই আছে, আমি বেরিয়েছি না ওই জন্য। গেস what, আমি কোথায়? আমি এসেছি Gariahat এ একটা কাজ করতে। আর এখানে এসে দেখছি কি সুন্দর পুজোর প্যান্ডেল হয়েছে। প্যান্ডেল না মানে লাইটিং, আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। এই যে পরপর পরপর, এটা বোধ হয় বালিগঞ্জ কালচারাল। নাইস, পুজো পুজো ভাব মনেই হচ্ছে। আমি এই লাইটিংটা দেখানোর জন্যই এই লাইটিংটা দেখানোর জন্যই আমি মানে আবার এতটা চলে গেছিলাম আগে, আবার ব্যাক করে। বাঁশ ফাঁস পড়ে আছে রাস্তায়, একটা পুজো পুজো ভাই।
আমি যতই হেসে কথা বলি, ঠিক আছে, আমার ভেতরে ভেতরে বহুত ফাটছে, কারণ আমি একটা জিনিস নিয়ে বেসিক্যালি আমার মাইন্ডটা পুরো শেষ হয়ে আছে একটা জিনিস নিয়ে। যাই হোক, সেটা আমি এখন রিভিল করছি না, যতই হোক পার্সোনাল সব কিছু বলতে পারি না অন ক্যামেরা। যেদিন বলতে পারবো সেদিন আশা করছি অনেক দূর চলে যাবো, তারপরে গিয়ে বলবো। শ্রীনিকেতনে হেভি হেভি কালেকশন এসছে শাড়ির। বাবা, এখন আবার রোদটা বেড়ে গেল। অনেকদিন পর রাস্তায় একা বেরিয়েছি, আর তার সাথে রয়েছে আমার এই ব্লগিং ক্যামেরাটা, মানে এই ফোনটা রয়েছে। জেনারেলি ফোনটা নিয়ে আমি বাইরে বেরোই না, এবার একা বেরিয়ে ব্লগিং করতে বেশ ভালোই লাগছে। আমি এখন যাচ্ছি, দেখাচ্ছি কোথায় যাচ্ছি। আমি এখন যাচ্ছি হচ্ছে একটু জামা কাপড় দেখবো, পুজো এসে গেছে, জামা কাপড় কিনতে হবে তো। তোমরা যারা Gariahat এ এসছো বা আসো বা যারা আসোনি কখনো, তারা কি এটা জানো যে Gariahat এ তিরিশ টাকা থেকে জামা কাপড় পাওয়া যায়? তাই জন্য তোমার কাছে টাকা থাক না থাক, শীত গ্রীষ্ম বর্ষা তোমার পকেট ফাঁকা থাকুক কি না থাকুক, তুমি এখানে এসে শপিং করতে পারবে। হ্যাঁ, তিরিশ টাকা is minimum price না তো, তিরিশ টাকা দিয়ে তো সবাই তোমরা। এবার আমি একটু Gariahat থেকে বেরিয়ে আসলাম, কারণ ওখানে দাঁড়িয়ে ক্যামেরা খুলে আমি একটু বকবক করতে পারছিলাম না, তার জন্য আমি একটু এদিকটা এসেছি। আবার আমি যাবো ওখানে, গিয়ে আমি তোমাদের দেখাচ্ছি যে তিরিশ টাকা, আমার তো পকেট খালি, তো আমি তিরিশ টাকা দিয়ে জামা কাপড় কিনবো, কি আছে, ভালো জামা কাপড় পাওয়া যায় অ্যান্ড ঠিকঠাক কোয়ালিটি থাকে ভাই, তিরিশ টাকা ওয়াইজ ঠিকঠাক কোয়ালিটি। তো আমি দুটো শার্ট টাইপের কিনেছি, ফিফটি ইচ, পঞ্চাশ টাকা করে, একশো টাকায়। এবার ব্যাপারটা হচ্ছে আমি বড় ভিডিওর জন্য ভিডিও বানাবো না শর্টসের জন্য বানাবো? আমি তো জামা খুঁজছিলাম, সাথে একজন কেউ থাকলে খুব ভালো হতো, বাট আমি জামা খোঁজার সময় ফুটেজটা নিতে পারিনি, বাট অনেস্টলি আমি জামা কিনেছি। তোমরা যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করো তারা গিয়ে আমার ভিডিওস দেখে নিতে পারো। এবার ব্যাপারটা হচ্ছে যে এবার এই জামাটা আমি স্টাইল করব, ঠিক আছে? Gariahat থেকে পঞ্চাশ টাকায় কেনা জামা।
হ্যাঁ, শুনে নেবো। হ্যাঁ, না না, তর্ক বিতর্ক।
অনেকেই, অনেক সোবো গার্লস রা বলবে you Gariahat market থেকে পঞ্চাশ টাকা দিয়ে কিনেছো and you want to be a influencer. তাদের মুখে আমি এই দুটো জামা ছুঁড়ে মারবো।
এবার আমি যাচ্ছি বাড়িতে, কারণ প্রচন্ড রোদ উঠে গেছে, আমার মনে হচ্ছে আমি জ্বলে যাচ্ছি ক্যামেরাতেও। চারিদিকে রাস্তা দেখে কি এভাবে আর ব্লগ করা যায় গো? কিন্তু করতে হবে, এটাই আমার profession. And the most exciting thing in Gariahat, কথা ডাল বড়া আবারও ভাজছে এখানে, বাট আমি এটার ভিডিও করতে পারছি না। লোকজন আমার দিকে হাঁ করে দেখছে, ভাবছি মেয়েটা পাগল হয়ে গেছে, ক্যামেরা খুলে কেন বক বক করছে। প্রচন্ড রোদ, ভিডিও বানাতে বানাতে যাচ্ছি অটোর দিকে।
দেখছিস তোকে ওখান থেকে ডাকছি, রোদ্দুর রয়েছে।
অ্যাক্রোপলিস, আগেরটা অ্যাক্রোপলিস। গেস what, আমি চলে এসেছি অ্যাক্রোপলিসের সামনে, বাড়ি যাচ্ছি। লোকজন যখন আমাকে জিজ্ঞেস করে তোমার বাড়ি কোথায়, আমি বলি অ্যাক্রোপলিসের সামনে। তাতে করে আমাকে প্রচুর লোকজন বলে হ্যাঁ অ্যাক্রোপলিসের সামনে মানে অ্যাক্রোপলিসের ওপরে? হ্যাঁ ওজোরাতে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকে আমার কিরকম একটা মানে ইয়ে লাগছে যে আমি দোকানটায় ভিডিও করতে পারলাম না, দোকানটায় মানে ঠিকভাবে ভিডিও করতে পারলাম না। একদিকে জামা চয়েস করবো না এ করবো, ওটার জন্য একটু আফসোস হচ্ছে, বাট ফার্স্ট টাইম এরকম ভুল চুক হতেই থাকে, ভুল চুক ভুল ত্রুটি হবেই জীবনে। আহ ছেলে পেলে গাড়ি নিয়ে একদম সানগ্লাস ফানগ্লাস পরে আলাদাই মাচো স্টাইলে বেরিয়ে পড়েছে। আমার সাথে এক ইদানিং একটা জিনিস খুব হচ্ছে, সেটা হচ্ছে আমি দেখছি রাস্তাঘাটে বেরোলে আমাকে মোটামুটি ওই স্কুল বয় যারা, তারপরে কলেজ বয় যারা, তারা হয়তো ভাবছে যে আমি ওদের বয়সী, কিন্তু আমি যখন কলেজে পড়তাম তখন কেন আমাকে কেউ ভাবেনি যে আমি কলেজে, মানে তখন আমাকে সবাই ভাবতো যে আমি চাকরি করি, আর এখন আমি অ্যাকচুয়ালি কলেজ পেরিয়ে এসেছি, আর এখন লোকে ভাবে যে আমি কলেজে পড়ি। লোকে ভাবে মানে প্রায়ই মানে সবাই মোটামুটি এরকম ভাবে, আমি জানি না কেন এটা হয়, এটা I guess সবাই ফেস করবে। হ্যাঁ ভালোই লাগে, লাগে তো ভালোই, মানে মজাই লাগে যে কলেজ ফলেজ পেরিয়ে গেছে, তবু লোকজন বলছে কলেজে যাচ্ছ, কলেজে পড়ো। সেদিনকে অটোয় উঠেছে দুটো ছেলে, বেটা স্কুল থেকে এসছে, আমাকে লাইন মারছে, আলাদাই মজা লাগে বেশ মাঝে মধ্যে। বাড়ির দিকে চলে যাচ্ছি, এই রাস্তাটাতে লোকজন আমাকে ক্যামেরা নিয়ে হাঁটতে দেখলেই আমার দিকে স্টেয়ার করে, লাইক কি পাপ যে করে ফেলেছি।
সাইড দিয়ে যদি কোনো বাইক যায় আর আমার ফোনটা ফাট করে তুলে নিয়ে চলে যায়, পুরো কেস। আর একটা ফোন কেনার টাকা নেই আমার, তাও লাইফে রিস্ক নিচ্ছি। আমার মনে হাঁপিয়ে গেছি, কথা বলতে পারছি না। রাস্তায় বেরোলে বেশ মনটা ভালো লাগে, বাড়িতে বসে থাকলে না বহুত বিরক্ত লাগে, বহুত বিরক্ত লাগে ভাই। ডান হাতেই ফোনটা ধরলাম আমি, প্রাণে ভয় আছে তো, যতই বলি যে আমি সাহসী, ফোনটা চলে গেলে তো আর আমাকে চোর ফোন ফেরত দিয়ে যাবে না। এত কিছু আমি রাখবোও না ভিডিওটায়, কেন আমি বকে যাচ্ছি আমি জানি না। যাই হোক, ঢুকে পড়েছি আমার বাড়ির গলিতে। আচ্ছা, এবার একটা কথা বলি, এবার একটা ইম্পর্টেন্ট কথা বলি, কারণ বাড়ির গলিটা মোটামুটি শান্তই থাকে আমাদের এদিকটা। যারা যারা ভাবছো যে Gariahat থেকে কিনবে, অফকোর্স কিনতে পারো, যাদের পকেটে টাকা নেই বা পকেটে টাকা আছে। দেখো তিরিশ পঞ্চাশ টাকায় যদি ভালো জামা পাওয়া যায় কে না কিনতে চায়। কিন্তু আমি একটা কথা বলবো, যখনই কিনতে কিনবে কিনতে যাবে, ভালো করে যেটা জামাটা যে জামাটা কিনছো সেই জামাটা চেক করে নেবে। অনেক সময় কি হয়, এত কম দামের জামাতে স্টিচের প্রবলেম থাকে, দাগ লেগে থাকে। এবার এগুলো তো ফুটের ফুটের দোকান, তো স্বাভাবিকভাবেই রাস্তার মধ্যে বুঝতেই পারছো ধুলো লাগে, এই লাগে সেই লাগে। যখন জামাটা কিনবে জামাটাকে ভালো করে ওয়াশ করে তারপরে ইউজ করবে, আর যখন জামাটা কিনবে একবার ভালো করে চেক করে নেবে, এখানে রিটার্ন হয় না, বুঝতে পেরেছো? এবার আমি বাড়িতে এসেও গেছি, এই যে আমি বাড়িতে ঢুকেও যাচ্ছি। এবার বল,
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর আছে।
টাটা টাটা টাটা, খুব সুন্দর হয়েছে।
আরে খুব সুন্দর। টাটা। টিঙ্কু বেরিয়ে গেল। মা কেমন হয়েছে? মা একটু ধাঁধায় আছে, এখনো বুঝতে পারছে না।
প্রচুর ওগুলো ওইটা কত করে নিয়েছে?
দেখো জামা কাপড়গুলো ধরে দেখো, বলো, গেস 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 করো কত করে নিয়েছে।
পঞ্চাশ টাকা করে?
হ্যাঁ, ইয়েস, মা উইনার, মা বুঝতে পেরে গেছে।
পঞ্চাশ। এই আবার শ্মশানের জামা টামা না তো?
এই বাবা।
হ্যাঁ।
গাইজ, মা আমাকে একটা জেনুইন কোয়েশ্চেন করেছে যে Gariahat থেকে জেনারেলি আমরা জামা কাপড় কেনা হয় না, মানে মাও কেনে না, কিন্তু আমি কিনেছি, মানে আমি কিনছি বেশ কিছুদিন, এর আগেও কিনেছি, মায়ের একটাও পছন্দ হয় না। তো মা বলছে এত কম দামে জামা পাওয়া গেল, এগুলো কি শ্মশান টশান থেকে নাকি? না গো, এগুলো শ্মশান টশান থেকে নয়। এগুলো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে যে অনেক সময় স্টক ক্লিয়ারেন্স হয় না, তো স্টক ক্লিয়ার করার সময় যে জামা কাপড়গুলো বিক্রি হয় না বা কিছু, ওগুলো ওরা এরকম সস্তায় বিক্রি করে। এগুলো বেসিক্যালি পুরোনো কালেকশন তুমি বলতে পারো, ঠিক আছে? কেউ ভয় পেও না, এগুলো শ্মশানের জিনিস নয় ভাই। তবে হ্যাঁ, আমি বলবো জামাটা ইউজ করার আগে একবার ওয়াশ করে নাও, কারণ দেখো ধুলোবালি থাকে তো, ফুটে বিক্রি হয়। Gariahat খুব জমজমাট জায়গা, বুঝতেই পারছো, অনেক লোকে এসে কাপড় দেখে।
ওই নিচে কি মোটর চলছে?
মা তুমি বলো যে তোমার কি আদৌ পছন্দ হয়েছে? মা কিন্তু প্রচন্ড খুঁতখুঁতে।
আমি একদম পছন্দ করিনি, আমি সব সময় ব্র্যান্ডেড জিনিসই পরাই মেয়ে দুটোকে, আমার হাজব্যান্ডকেও তাই পরাই।
মা খুব পলিশড, খুবই পলিশড।
একদম আমি একদম অন্য জিনিস পছন্দ করি না।
কিন্তু মা যারা যাদের কাছে টাকা নেই, যেমন আমি, আমার তো পকেট ফাঁকা, এক টাকাও নেই, তা আমরা তাহলে কি করব?
পরবো না, পরবো না, এর থেকে বস্তা ছেঁড়া জামা পরা ভালো।
পরবো না জামা কাপড় পরবো না? না, এটা এটা কি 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 বলবো, এখন মা বাবারা এরকমই বলে, বাট ঠিক আছে কই নেই। বাবা কিন্তু খুশি হবে, বাবা হচ্ছে মাটির মানুষ, আমার মতো একদম মাটির সাথে কানেক্টেড। যাই হোক, গরিবী অবস্থায় সবকিছু ট্রাই করা খুব দরকার। পকেটে পয়সা না থাকলে ব্র্যান্ড হাওয়া দিয়ে উড়ে বেরিয়ে গেল। আমি এবছর তো কিনতে পারি, আমার কাছে এক টাকা নিয়ে আমাকে কোন ব্র্যান্ড জামা দেবে, কিন্তু Gariahat আমাকে দিচ্ছে পঞ্চাশ টাকা। ইয়ো গাইজ, ভিডিওটা আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। মায়ের পছন্দ হয়নি, বাট আমার পছন্দ হয়েছে, আর আমার পছন্দ শুধু যদি তোমার পছন্দও মিলে যায় তাহলে প্লিজ আমাকে ইনস্টাগ্রামে ফেসবুকে ফলো করে দিও, কারণ এই ড্রেসগুলো দিয়েই আমি করব স্টাইল। তিরিশ টাকা পঞ্চাশ টাকার আউটফিট দিয়ে কিভাবে তোমরা স্টাইল করতে পারো বা কিভাবে স্টাইল করা যায়। সবসময় স্টাইল করার জন্য ব্র্যান্ডেড জিনিস প্রয়োজন হয় না। চলো টাটা বাই। বাবা আসলে বাবার রিয়াকশনটাও আমি দিয়ে দেবো, জুড়ে দেবো ভিডিওতে, কিন্তু ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিলাম। টাটা বাই, বাই বাই। মা বাই বাই করে দাও। <laughs> And don't forget to be yourself, the world will adjust. Tata bye, stay happy and stay positive. Chintapak dum dum.